আরে আজকে কার মুখ দেখলাম, একটা মক্কলও পাইতেছি না।
ভাইয়া আমার কাছে তো টাকা নাই, এমনিতে একটা মোবাইল আছে বুঝছেন নি ভাইয়া।
এত হইল কি ধান্দাবাজ, নতুন মোবাইলটা ধান্দা করে লই গেছে।
হ্যালো আম্মা, এ তো আম্মা এই তো নোয়াখালীর জন্য হবে ঢাকা নামছি, ঢাকা গুলশানে নামছি। হ্যাঁ ফ্যাক্টরি চাকরি টাকরি করুম, কোনো নতুন লোক তো পাই না, নতুন মানুষ তো। আমি কি করতাম আম্মা, আম্মা একটু দোয়া করি। আচ্ছা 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 আম্মা রাখেন রাখেন, ওই সামনের লোক একটা দেখতে আমার, রাখেন রাখেন, তাই সিস্টেম করুন জানি রাখেন। সালাম আলাইকুম ভাইয়া। আমি ওই নোয়াখালীর তো আমরা ঢাকা শহর আছি, যেন চাকরি বাকরি করতে পারে, আরো একটু চাকরি বাকরি জোগাড় করে দিতেন ভাই। আপনার ধর্মের ভাই, ধর্মের ভাই, একটু চাকরি বাকরির ব্যবস্থা করে দিতেন। উপকার হতো ভাই।
আচ্ছা ভাই, চাকরি টাকরি তো সব আপনারে ব্যবস্থা করে দিব আমি, কিন্তু পাসপোর্ট টাসপোর্ট সব আনছুন নি লগে?
তোমার বাপ দ্বারা সত্য গোষ্ঠী অন্যান্য নোয়াখালী তুমি ঢাকায় যে পাথর লাগে, আপনি কি এখন ভাইয়া? আপনার কাছে আমরা ধর্মের ভাই বানাইছি ভাইয়া, প্লিজ যেমন একটা চাকরির ব্যবস্থা করে দেন ভাই।
তো এই চাকরি তো অবশ্যই লই দিমু, লগে কিছু আছে টাছে নি আনছত আনছত?
আপনারা ধর্মের ভাই বানাইছি, আপনার আল্লাহ টাকা টুকা সইতে ভাই। আপনার দেখতে কত ভদ্র মানুষ বোঝা যেতে, আপনার ভিতরে কোনো হিংসা নাই, কোনো অহংকার নাই, কত ভদ্র ছেলে আপনি। আপনি আমার কাছে টাকা চাইতেছেন। আমার দাদা নোয়াখালী 166টা বাথরুমের সভাপতি, এতার একমাত্র মাস নিয়ে আয় আমরা আজ তাদের কি এখন খুব কষ্ট পাইলাম ভাই।
তুই আমার এমনি সময়টা নষ্ট করে লইছ, তোর কাছে খানো খাল আমি কথা কই আর তোর লগে। যা তুই তো যা, তোর চাকরি কোনা লইবে ল যা।
হ্যাঁ, দাদারে ফোন দিলাম, চাকরি নেই।
আরে আজকে কার মুখ দেখলাম, একটা মক্কলও পাইতেছি না, পকেটটাও পুরো ফাঁকা হয়ে গেছে। আর লোকটা এভাবে এখানে আবদান করতেছে কি লেগে? মক্কল তো মনে একটা পাইয়ে গেছি, তারে দেখতেও তো লাগে নোয়াখাইলের মতো। না একটু ফাফল লইতে হবে তার লগে। হ্যাঁ জি ভাইয়া, জি আপনার সাইটটা কি চলে? হ্যাঁ আমার লোক আছে, আমার লোক শর্ট আছে, হ্যাঁ, দুই একজন শর্ট আছে, আমার দরকার লোক দরকার। হ্যাঁ আমি লোক ফাটামু। কয়জন লাগবে আপনার ভাইয়া?
এই ভাই মন মানুষের কাজ দেয়, এই ভাইয়ের কাছে বলে কাজ হামু।
কয়জন? 15 জন। হ্যাঁ দিতে পারবো, এটা আমার জন্য ব্যাপার না। কবে? কালকে সকালে? হ্যাঁ অবশ্যই দিতে পারবো আমি। তো আমি লোক নিয়ে চলে আসবো। হ্যাঁ আরো বেশি লাগবে? আচ্ছা সমস্যা না, আরো বেশি লাগলে দিতে পারবো, 20 জন দিতে পারবো। হ্যাঁ অসুবিধা নেই। আর এটা আমার কোনো সমস্যা না, আমি লোক আচ্ছা ওকে, ঠিক আছে রাখ।
ভাইয়া ভাইয়া আপনার আমার ধর্মের ভাই ভাই, আমি নোয়াখালী তো আছে একটা চাকরি ঢাকা শহরে, আপনার বাবা আপনার কাছে আমার চাকরি আছে ভাই, আরে প্লিজ একটা চাকরি দেন ভাই।
আপনার ধর্মের ভাই, আপনারা ভাই বানাইছে ভাই, প্লিজ ভাই।
চাকরি তো আমি দিই, আমার কাজে এটা। আমি প্রতিদিন 10-15 জন লোক দিই। এই তো কালকে সকালেও 15 জন পাঠামো। এখন তো তুমি কি কাজ করবা?
জি ভাই,
তাহলে অ্যাডভান্স টাকা লাগবে। তোমার কাছে কত টাকা আছে?
ভাইয়া আমার কাছে তো টাকা নাই, এমনিতে একটা মোবাইল আছে বুঝছেন নি ভাইয়া, মোবাইলটা আছে। আর আপনারা দেখতে আর খুব বিশ্বস্ত মনে হয়
আমারে বিশ্বাস করে বলে তো আমি এ পর্যন্ত এখানে আইছি, এজন্য তো আমার নাম এত সুনাম। আমার কথা এক জবান, আমি মানুষকে চাকরি দিই। তুমি মোবাইলটা আমার এখন দিয়ে যাও, তুমি সকালে আসবে, চাকরিতে জয়েন করা দিন, যেহেতু তোমার কাছে টাকা নাই, ঠিক আছে? দি দাও।
ভাইয়া। আপনারা আমার এমনি বিশ্বাস মনে হয়, আপনারা একবার আমার বড় ভাইয়ের মতো লাগে, আপনার মতো আমার ভাই আছে বড়।
তোমার যেহেতু টাকা নাই, তুমি সকাল ঠিক 8টা বাজে এই জায়গার মধ্যে আসবে। আমার এখান থেকে গাড়ি থেকে যাই, ঠিক আছে?
এখানে এখানে এখানে। ও আচ্ছা, আপনাদের দেখতে আর বড় ভাই মতো লাগে।
আমি আমার অফিসে আছি,
ওই মোবাইলে আমার নাম্বার টাম্বার আছে বলে ইয়ে করে।
এগুলো সমস্যা নেই, এগুলো সমস্যা নেই।
আরে আমার মনে হয় চাকরি হয়ে যায় বাহার কালকে। এরকম লোক খাওয়া আসলে খুব কঠিন, এরকম লোক নাই এলাকার মধ্যে। তার মতো একজন লোক পাইছি আমি অনেক ধন্য, আমি ধন্য তার জন্য। মনে পাই গেছে ওদের চাকরি যাইতে হইব। দেখি দিতে না দেখি এটাই ভাইয়াটা তো কটা বাজে ওটাও জানি না, মোবাইল তো তার কাছে দিয়ে দিচ্ছি, আমার মাথা ঠিক নেই। কটা বাজে না এখনো দেরি হয়ে গেছে। আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে। আরে কি রে বাইক কই দিল, মাথাটা ঠিক না। নোয়াখালী তো নাইছি, লোকটা দেখলাম অনেক ভদ্র মানুষ, মোবাইলটাও দিয়ে দিলাম, কটা বাজে এটাও জানি না, কি দেরি হয়েছে না তাড়াতাড়ি হয়েছে না কি হয়েছে, আমার মাথাটা ঠিক নেই। এত কষ্ট করে আইলাম না কোনো ধান্দাবাজ, ধান্দাবাজ দিব। হ্যাঁ এত তো মোবাইল দিয়েছি না কোনো ধান্দাবাজ।
কালকে লোকটারে জানি দেখছিলাম, জানি কালকে না দেখা হইলো এই লোকের সাথে। কিরে ভাই, ওয়ালাইকুম আসসালাম। চাকরি পাইছত না?
চাকরি তো আইসি যাইয়া, এখানে ভদ্রলোক একটা মানুষ আছিল, এই কইসা মানে চাকরি করবার লাই এর এনার নাকি অ্যাডভান্স টাকা লাগে। আমার কাছে টিয়া টাকা আছে ভাই, আমার কাছে টিয়া নাই, আমরাও জানেন। এবার আসলে মোবাইল একটা আসলে মোবাইলে নিয়ে মেরে দিছি। কোথায় 8টা বাজে আইবার লাই, আমার মনে হয় 6:30 বাজে এলে মনে হয় ভাইয়া না আইয়ে।
আরে বেটা, তুই তো হইলি কি বোকা। বেল বাজে এখন কয়টা জানো? এসা বেল বাজে 12টা, 12টা।
এত হইল কি ধান্দাবাজ, নতুন মোবাইলটা ধান্দা করে লই গেছে।
লোকিকে ভাব চরিত্র দেয় আমি মনে হচ্ছে ভদ্রলোক, যেভাবে চাকরি ব্যাপারে কথা বলতে তার সামনে লোক 120-30 নাকি কোনা ঢুকেছে, হাতা না মিশা ভাই কইতে পারি না। আতো তাদের টিয়া টিয়াটা হাতে না মোবাইলে না দিয়ে দিছি ভাই, এত আমরাও তো এত টিয়া চাইছেন।
আরে বেটা, আমি তো তোর কাছে টাকা চাই নাই, আমি তোরে কি বলছি, তোর লগে কিছু আসেনি, মানে তোর লগে কাপড় চোপড় কিছু আসেনি, আমি তোর লগে কি লেগে টাকা চাইমু?
আরে ভাইয়া আমি তো বুঝতে পারি না ভাইয়া, এত যে এত বড় ধান্দাবাজ, আপনার মতো একটা ভদ্রলোকের তুই আমি যে ধান্দাবাজের পাল্লা হয়েছি ভাইয়া, এত যে এত বড় ধান্দাবাজ, আমার বাপ দ্বারা দুষ্ট গেল হাতের কাছে মোবাইল দিতাম না।
অন হুন, আমি কই এত তো আর মোবাইল টোবাইল হাইতে ন, অন বাড়িতে চলে যাও, এখন টেটুয়া আসেনি লগে।
ভাই আগে তো গাড়ি না একটা একটা ডিঙ
তোকে ইনো যাইতে কত টাকা গাড়ি ভাড়া লাগে?
200 টাকা লাগে মাত্র।
আচ্ছা ধর, এখানে 200 টাকা আছে, যা লাগে বাইর যাগি, মোবাইল পাইতে না, এটি ধান্দাবাজ আইতো নয়।
ভাই আমি আপনার মতো খুব লোক আছি ভাই, আপনার মতো আপনি মানুষ ভাই, আপনি প্রকৃত মানুষ, আল্লাহ আপনারা ব্যস্ত নসিব করুক।
যা।
ভিডিওটা যদি আপনার থেকে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।